বন্ধুরা, আপনারা সবাই কেমন রয়েছেন? আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। I hope you all are doing great. আজকে বন্ধু চলে এসেছি আমাদের পুরুলিয়া জেলার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। দেখুন পাথরটা কি সুন্দর দেখাচ্ছে। ও রয়েছে আমার ছেলে সুফিয়ান। টুপিটা তুমি খুলবে না বাবা? কেন? এই দেখুন, এই যে বন্ধু দেখুন একটা প্রাচীন পাথর কি সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে রয়েছে। এর অপরূপ সৌন্দর্যটা দেখুন বন্ধু, একেবারে নিরিবিলি পরিবেশে। পৃথিবী যেমন গোলাকার, এই পাথরের আকৃতিটাও বন্ধু একেবারে গোলাকার। দেখুন কি সুন্দর ঈশ্বরের সৃষ্টি। এর অপরূপ সৌন্দর্য দেখুন বন্ধু, পাথরের উপর একটা পৃথিবী দাঁড়িয়ে রয়েছে, গোল পৃথিবী, তার মানে গোল পাথর। এখানে আসবেন বন্ধু, খুব ভালো লাগবে। দেখুন বন্ধু, খুব সুন্দর লাগছে এই প্রাচীন পাথরগুলো। দেখুন কতদিন ধরে এখানে রয়েছে। এগুলোই হচ্ছে পুরুলিয়ার সৌন্দর্য। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুরুলিয়ার সৌন্দর্য। আর এখান থেকে অযোধ্যা রেঞ্জ দেখুন বন্ধু, অপরূপ সৌন্দর্য লাগছে। যদিও মেঘলা আকাশ, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তারই মধ্যে আমরা একটি ভিডিও বানাবার চেষ্টা করছি। আমাদের পুরুলিয়া জেলার ভাষায় এই মাঠগুলোকে বলে ডাঙ্গা। এই যে ডাঙ্গা দেখছেন তো, বড় সুন্দর লাগছে। এই যে স্কুল, ডাঙ্গার মধ্যে স্কুল, পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগছে, দারুণ লাগছে। আপনারা দেখুন। যে আমার ছেলে ডেকে বলছে, বাবা নদীটা দেখো। বললাম এটা নদী নয় রে।
দেখুন বাচ্চাটা সাইকেল নিয়ে কিভাবে ছুটে চলেছে, দারুণ লাগছে প্রাকৃতিক পরিবেশটা। আর এই দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা একদম পাথরের চাটান, কি সুন্দর লাগছে, একটুকু ধুলা নাই বালি নাই, হেভি লাগছে। দেখুন চাটান, বসে বড় আরাম এইখানে, এখানে আরাম থেকে ঘুমাইতে পারবে। দেখুন বন্ধু ডাঙ্গার প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন লাগছে, হেভি।
একদম গ্রামের ভিতরে।
এই যে এইদিকে আছে আমার, এখানে আছে আমার ছোট শালা সাহেব, এর নাম হচ্ছে আসিফ, ক্লাস 10-এ পড়ে। পরীক্ষা কেমন দিবে এবারে? কেমন পরীক্ষা দিবে?
পরীক্ষা ভালোই, ঠিকই আছে প্রিপারেশন।
প্রিপারেশন কেমন? আচ্ছা, প্রিপারেশনটা ভালো করে করো।
হুম
এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যে একটু ভাবনা চিন্তা করো, সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পড়াশোনা।
হুম।
এই যে দেখুন ব্যায়াম চলছে।
এটা কি বটে দেখো, এই কি বটে ধরিয়ে দেখো,
এগুলো কি গাছ ভাই বুঝতে পারছি না,
দারুণ কি বটে।
দারুণ
আমরা অ্যাডভেঞ্চার করছি কি বল।
পুরা অ্যাডভেঞ্চার চলছে। এইরকম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে যদি বসে থাকেন বন্ধু, দেখুন কোনো বিছানা বিছাইতে হইবে না। এই যে দেখুন, এই যে দেখুন এরা মজা করছে মামার ভাগিনা। ভিডিও ভালো লাগলে বন্ধু লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধু, পরের ব্লগে দেখা হবে।